আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? সাতাশশো উননব্বই নাম্বার যে পেজটার বিজ্ঞাপন আপনারা দেখছেন বিক্রি, সেটা বিক্রি হয়ে গেছে এবং বায়ারকে আমি তার ইনফরমেশন দিয়ে, তার ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে মনিটাইজেশন সম্পূর্ণ করে হস্তান্তর করতেছি। এই ভিডিওতে সেটাই দেখাবো। সুতরাং যারা মনিটাইজেশন কিভাবে করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করতে হয়, এই ভিডিওটা যদি কন্টিনিউ করেন সেটা শিখতে পারবেন। চলুন স্ক্রিনে গিয়ে আমি পেজটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় দেখাচ্ছি, আপনার দেখে আপনার নিজের পেজে অ্যাপ্লাই করতে পারবেন। পাশাপাশি যারা মনিটাইজেশন ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল কিনতে চান আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। আমি স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্তেই কিনে নিতে পারবেন। আমার কাছে অলওয়েজ মনিটাইজেশন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থাকে।
কত?
এখনও তিরিশ প্লাস ফেসবুক পেজ আছে, তো চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। চলুন স্ক্রিনে গিয়ে আমরা দেখি কিভাবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। ওকে, চলে আসছে কম্পিউটার স্ক্রিনে। যারা মোবাইল দিয়ে করবেন, ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়ে থ্রি ডটে ক্লিক করবেন। উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ মোড অন করে নেবেন, তাহলে আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবে দেখতে পাবেন। লক্ষ্য করুন, এখানে প্রথমে আপনার আইডি লগ ইন থাকবে। আইডি থেকে আপনার যে পেজটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন সেই পেজটি সুইচ করে নিতে হবে। প্রথমে আপনি পেজটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর অ্যাবাউট, রিলস, ভিডিও, পোস্ট সব কিছু দেখে শুনে নেবেন। কোথাও কোনো প্রবলেম থাকলে, ভিডিওতে প্রবলেম থাকলে সেগুলো ডিলিট করে দিবেন। সব কিছু ওকে করার পরে এই যে মেটা বিজনেস সুইট, এখানে ক্লিক করে দেবেন, অথবা ওই ব্রাউজারে লিখবেন আপনি হচ্ছে যে business dot Facebook dot com, লিখলে এই ধরনের ই থাকবে। এখান থেকে ক্লিক করে আপনি আপনার পেজটা সিলেক্ট করে নেবেন। এই যে অলরেডি সিলেক্ট করা আছে। তো দেন দ্বিতীয় কাজ হবে এই যে মনিটাইজেশন অপশনে ক্লিক করা। মনিটাইজেশনে ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস পাবেন। এই যে লক্ষ্য করুন যে অ্যাকশন রিকোয়ার্ড লেখা আছে, গেট স্টার্টেড, অথবা এই যে কন্টেন্ট মনিটাইজেশন, এখানে ক্লিক করে এই যে আমার পাশেই সাইন আপ অপশন আছে, এখানে ক্লিক করে কাজটি করতে পারেন। ঠিক আছে, যাই হোক, আমি যে কোনো একখান থেকে করা যাবে। আমি এখান থেকে যে গেট স্টার্টেড আছে এখানে ক্লিক করে দিলাম। আপনি আগে ভিডিওটা একবার দেখে নেবেন কি কি জিনিস লাগে, সেগুলো রেডি করে দেন হচ্ছে যে মনিটাইজেশনের জন্য বসে পড়বেন। তো এখানে ক্লিক করার পর লক্ষ্য করুন এই যে রিভিউ টার্মস, ঠিক আছে, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। নিচের দিকে আসতে হবে, এগুলো দেখে নিতে পারেন। দেওয়ার পর এই যে দেওয়ার পর লক্ষ্য করুন নিচের দিকে এখানে হচ্ছে যে এগ্রি টার্মস, এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে লক্ষ্য করুন আমার নিচেই কমপ্লিট দেখাচ্ছে একটা কাজ, ওকে। দেন হচ্ছে সেট আপ অ্যাকাউন্ট, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর নিচের দিকে দেখবেন যে নেক্সট, এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর যদি আগের অলরেডি পে আউটেই হচ্ছে আপনি অ্যাটাচ করে দিতে চান, তাহলে আপনার যে পে আউট আছে সেখানে সিলেক্ট করে দিলেই হবে, ঠিক আছে। আর যদি আপনি নতুন করে পে আউট ক্রিয়েট করতে চান তাহলে ক্রিয়েট নিউ বিজনেস, এখানে ক্লিক করে দিতে হবে। যেহেতু বায়ারের নামে পে আউট করে দিতে হবে, আমি ক্রিয়েট নিউ বিজনেসে ক্লিক করে দিলাম। এখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখানে ডেট অফ বার্থ, দেন হচ্ছে যে এখানে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। প্রথমে কান্ট্রি সিলেক্ট করে দিলাম, আমি এখন নামটা এখানে দিয়ে দেবো। লক্ষ্য করুন, প্রথমে ফার্স্ট নেম, দ্বিতীয় নম্বরে লাস্ট নেম, তৃতীয় নম্বরে date of birth, then country হিসেবে বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেছে। দেন আমরা নেক্সটে ক্লিক করে দেব। নেক্সটে ক্লিক করার পর বাংলাদেশ সিলেক্ট অপশন আছে, বিজনেস টাইপ হবে, এখান থেকে আপনারা প্রথম যে অপশনটা আছে ইন্ডিভিজুয়াল, এটাই সিলেক্ট করে দেবেন। দেন নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর দেখবেন যে ফার্স্ট নেম দেয়া আছে, লাস্ট নেম দেয়া আছে, মিডিল নেমের অপশন আর আছে এখানে, এটা অপশনাল, এটা দিলেও দিতে পারে, না দিলেও নাই, এটা সমস্যা নাই। যেহেতু দুই অংশ, দুই অংশ আমি দিয়ে রাখছি। দেন এখানে ডেট অফ বার্থ দেয়া থাকবে, তারপরে এখানে আপনার হোম অ্যাড্রেসটি দিতে হবে। তো এখানে আপনার যে ফুল অ্যাড্রেস আছে সেটা দিয়ে রাখবেন। দেন এখান থেকে সিটি দিতে হবে, এখানে আপনি সিটি দিয়ে দেবেন। এখানে স্টেট হিসেবে আপনার ডিভিশন, যেহেতু ইনি ঢাকা ডিভিশনের আওতায়, ঢাকা ডিভিশন সিলেক্ট করে দিলাম। এখানে পোস্ট কোড দিতে হবে, ফোন নাম্বার, ইমেল, দেন হচ্ছে আপনার টিন সার্টিফিকেটের তিন নাম্বার এখানে দিতে হবে। ফোন নাম্বার, ইমেল এবং তিন নাম্বার দেওয়া শেষ। দেন এই যে নিচের যে স্কোয়ার ঘরটি আছে এখানে টিক মার্ক দিতে হবে, ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এখানে দুইটা অপশন, প্রথম অপশনটা হচ্ছে ব্যাংক সেট করার অপশন, দ্বিতীয়টা হচ্ছে পেপাল অ্যাকাউন্ট সেট করার অপশন। যেহেতু বাংলাদেশে পেপাল অনুমোদন নেই এবং পেপাল নেই কারো, ঠিক আছে, সুতরাং আমরা ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করাই দেবো। এই প্রথম অপশনটাতেই আমি ক্লিক করে দিলাম। তো এখানে লক্ষ্য করুন যে সুইফট কোড দিতে হবে, অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে, ঠিক আছে। সুইফট কোড, অ্যাকাউন্ট নাম্বার দিয়ে লিঙ্ক পেমেন্ট মেথড এখানে ক্লিক করতে হবে। তো সুইফট কোড কই পাবেন আপনারা? ইসলামিক ব্যাংক অ্যাড করাবে, তাহলে আমি গুগলে ইসলামিক ব্যাংক সুইফট কোড লিখে সার্চ করব। লক্ষ্য করুন ইসলামিক ব্যাংক সুইফট কোড লিখে সার্চ করলাম, এখানে দেখেন সুইফট কোড দেওয়া আছে। এখানে কিছু লেটার আছে, লেটার উপরে কিছু সংখ্যা দেওয়া আছে, সংখ্যাগুলো দরকার নেই, শুধুমাত্র লেটার মেইন যে বিষয়টা এটা কপি করে নেবেন, কপি করে নেওয়ার পর এখানে বসায় দিবেন, ঠিক আছে। দেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিতে হবে। লক্ষ্য করুন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে এখানে আপনার ডেট অফ বার্থ দেখাচ্ছে, অ্যাড্রেস দেখাচ্ছে, দেন লিঙ্ক পে আউট মেথড এটাতে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে যে এই অপশনটা পাবেন, এখান থেকে অ্যাড ট্যাক্স ইনফো এখানে ক্লিক করে দিতে হবে। ইনফোতে ক্লিক করার পর এই পপ আপ এই মেসেজটা আসবে, আপনার আইডি দেখাবে, এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিতে হবে। দেন এই মেসেজটা পাবেন, এখান থেকে কন্টিনিউ এ ক্লিক করে দিতে হবে। দেন এখানে ইন্ডিভিজুয়াল থাকবে, এখান থেকে যে দ্বিতীয় নাম্বার অপশন, যেহেতু আপনার ইউএসএ এর নাগরিক না, এই কারণে দ্বিতীয় নাম্বার অপশন নোতে ক্লিক করে রাখবেন, আর এইখান থেকে নোতে ক্লিক করবেন, দেন নেক্সটে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আপনার নামটা দেখা যাবে, এটা কপি করে নিতে পারেন অথবা নামটা ভালো করে দেখতে পারেন, এটা পরবর্তী অপশনে লাগবে। দেন এখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে।
কান্ট্রি সিলেক্ট করে দেওয়া ওকে। এখানে আপনার টিন নাম্বার দেখাবে, ওটা দেখে নেবেন। দেন হচ্ছে যে এই যে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন, এই স্কোয়ার ঘরটিতে ক্লিক করার দরকার নেই, এই নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন। দেন এখানে আপনার অ্যাড্রেস দেখাবে, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। এইখান থেকে কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে, এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে এখানে হচ্ছে যে সিগনেচার, অর্থাৎ মেইন যে নামটি আছে এখানে এটা দিতে হবে, উপরের স্কোয়ার ঘরটিতে ক্লিক করে দিতে হবে। দেন নেক্সটে ক্লিক করে দিতে হবে। দেন নিচের দিকে আসতে হবে, আসার পর এই যে সাবমিট ফর্ম এই অপশনে ক্লিক করে দিতে হবে। দেন আবার নিচের দিকে এসে যে ডান নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেন হচ্ছে যে এই ডান, এগিন এই ডান নামে অপশনটাতে ক্লিক করে দিতে হবে। দেন নিচের দিকে যে ডান অপশনটা আছে এখানে ক্লিক করে দিতে হবে। দেন এই যে সাবমিট এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। লক্ষ্য করুন মনিটাইজেশন সম্পূর্ণ হয়ে গেল। এখানে সুন্দর করে successful you are already start earning with content monetization. তো এখান থেকে ওকে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনি আর একটা অপশন দেখবেন, এই যে পলিসি ইস্যু, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর মনিটাইজেশন টুলস এই অপশনটাতে ক্লিক করে দেবেন আপনারা। ক্লিক করার পর দেখবেন যে এখানে গ্রিন টিক মার্ক আছে কিনা, দেখবেন যে ওকে, গ্রিন টিক মার্ক থাকলে ওকে, সব ওকে। কত সময় মনিটাইজেশন করার সময় কোনো একটা টুলস থেকে ইনকাম করা যায় না, হয়তো রিলস অথবা ইনস্ট্রিম অ্যাড। এখানে লক্ষ্য করুন গ্রিন টিক মার্ক আছে, অর্থাৎ সব থেকে ইনকাম করা যাবে। পোস্ট থেকে ইনকাম করা যাবে, পিকচার থেকে ইনকাম করা যাবে, শর্ট ভিডিও থেকে ইনকাম করা যাবে, লং ভিডিও থেকে ইনকাম করা যাবে। এইভাবে অতি সহজেই মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা যায়। ভিডিওটি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত জানাবেন। এর সাথে মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল যদি নিতে চান আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, কন্ট্যাক্ট করে এগুলো নিতে পারবেন এবং সাপোর্ট তো অলওয়েজ আছে। টাটা।
কমেন্টে জানান আপনার অনুভূতি।